বলো গুড মর্নিং। গুড মর্নিং না, গুড আফটারনুন। আমরা আজকে ফল ছিঁড়তে যাব, ড্রাগন। বলো আমি ড্রাগন খুব পছন্দ করি। বলো বাবা, আমরা কোথায় যাচ্ছি? কোন দিকে যাব? ওই দিকে না, ওই দিকে, এইদিকে, এইদিকে দেখো, এইদিকে, এইদিকে। হ্যাঁ, কোন দিকে যাব? এই দুষ্টুমি করে না, বলো কোন দিকে যাব? ড্রাগন আনতে যাবো। ড্রাগন কোথায় যাব? কোন দিকে যাব বলো না, কোন দিকে যাব? ওইদিকে না, ড্রাগন ফল আনতে যাব। পুচকুচার ড্রাগন খাবে। এই যে রোদে চলে আসছি, এই যে উপরে। Wow, so beautiful. চলো নাও পাপা, নাও। ইয়ে ড্রাগন, ধরো ধরো। ও না, ও না, ড্রাগন। বলো হাই, টাটা, টাটা দাও, টাটা। বলো এটা ড্রাগন ফল, আমি এখন খাবো। বলো বাবা, মাকে দাও, মাকে, মাকে দাও, যাও এটা খাবো, মাকে দাও।
তুমি আনছো বাবা? বাহ, হুম, তোমার কাটাই আনছো, চাকু দাও।
কাটাই, একবার কাটলেই হলো।
সরো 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 বাবা, লাঠি সরো। ওয়াও,
কাটাই কি বললা?
এটা দেয় না বাবা এখানে, এটা মাম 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 খেতে হবে।
ওয়াও,
কালারটা সুন্দর হয়েছে।
সুন্দর কালার আসছে, সুন্দর।
হ্যাঁ বাবা দিবে তো, তোমাকে দিবে বাবা।
তুমি খাবা? খাও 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 খাও, টেস্টি টেস্ট।
প্রথম প্রথম আম করে, তারপরে খাই।
এই যে এই যে এই যে একবার খেয়ে তো দেখো। আজকে খায় না।
সেদিন কি সুন্দর খাইল, সেদিন কি সুন্দর খাইল, খাইনি বলে খাবা না, মুখটা লাল করলাম।
ফুল আছে
বালিশ কভার শেষ হয়ে গেল দিদি।
কভার নাই।
নিয়ে যাবে।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ আমি দেখি মা, এই যে ইসে দেখি তো একটা
এই যে কলা, এই যে কলা,
সামনে মঙ্গলবার ফের আবার পাবো।
উন্না, উন্না সুতির উন্না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছিঁড়ে না, ছিঁড়ে না,
তুমি কলা খাও বাবা, তুমি
কলা খাও খাও। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা খাও না আগে।
কালো রং উঠবে না তো এগুলা?
এবার রং উঠবে না, রং উঠবে, উঠিয়ে রেখে দিবা, আবার আসবো দিয়ে দিবা ঘুরিয়ে।
কত করে এগুলা? কত করে এগুলা?
দেড়শো টাকা করে।
এই কি কো, দেড়শো টাকা।
কত? দেড়শো।
হুম,
তোমার সব ওই হরেক মালগুলো কত?
কোথায় হরেক মাল বলছে?
এই যে এগুলো জামা প্যান্ট ফ্যান কত করে?
সব পঞ্চাশ টাকা জোড়া বাচ্চাদের। এ কোথায় আছে
দাঁড়াও না বাবাই,
কলাটা খাও, আমার দাদান খাবে, আমার সোনা ভাই খাবে।
গেঞ্জি কাপড়েরও আছে।
বাবা ধরে না, ধরে না তো এগুলো ধরে না।
আমার হাতটা দেখো তো, দেখো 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 দেখো, দেখি হাতটা দেখো না। ও ওয়াও,
কি সুন্দর, বাহ ওলে বাবা, এ মা দেখি দেখি মামামটাকে দেখি না, দেখি দেখি দেখি, উঠো উঠো উঠো, আমার সোনা মাটাকে দেখি। বাবা আমার কিলি এ বুতু। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে বুধবার আর এখন বাজতে চলছে সকাল প্রায় আটটার মতো। তো আজকে একটু লেট করে ঘুম থেকে উঠেছি। এক এক সময় এক এক রকম দিনে ঘুম থেকে ওঠা হয়, কারণ পুচকু আজকে একটু লেট করে ঘুম থেকে উঠেছে, এই ছয়টা সাড়ে ছটার দিকে উঠেছে, তারপরে আধা ঘন্টার মতো বিছানায় ছিল। তো তারপরে আমি এই সাতটার দিকে ঘুম থেকে উঠেছি আর কি। যাই হোক, তো যাই হোক সকালবেলার হচ্ছে বাসি যেগুলো কাজ সব মাই করে নিয়েছে, উঠান ঝাড় দেওয়া, তারপর হচ্ছে বাসন মাজা, সমস্ত কিছু করে নিয়েছে। আমি ঘুম থেকে উঠে ব্রাশ টাশ করে এদিকে ব্রেকফাস্ট করলাম। পুচকুর জন্য বানিয়েছিলাম একটুখানি ছাতু, তো ছাতু কলা দুধ দিয়ে ওকে খাওয়ালাম। আজ অবধি এতদিন বড় হলো কোনোদিনও ছাতু খাওয়া হয়নি, তো আজকে প্রথম ওকে ছাতু দিলাম। প্রথমে একটুখানি নাকচ করছিল, কীরকম জানি করছিল, পরে আবার ভালো করে কলা ঠলা দিয়ে দুধ দিয়ে যখন খাওয়ালাম তখন আবার খেলো। তো যাই হোক, মাঝে মাঝে না একটুখানি টেস্টটা বদলাতে হয়, সুজি ছাতু এই সমস্ত কিছু দিলে বেশ মানে ভালো ওদের জন্যই আর কি। তো যাই হোক, এদিকে ওর হচ্ছে মুডটা অফ সকাল সকাল আমার বেটার। কি হয়েছে বেটা?
কি হয়েছে তোমার? কিসের জন্য মুড অফ বাবা? কি হয়েছে বলো তো? বলো তো গুড মর্নিং, বলো বাবা গুড মর্নিং। ও গুড মর্নিং বলবা না? Good morning, have a nice day. ই দাঁতগুলো দেখো আজকে চকচকা হয়েছে পুচকুর, কারণ আজকে সুন্দর করে ব্রাশ করেছে।
তুজো চুলে চুলে লা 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 লা।
ওলে বাবা ওলে। চলো বন্ধুরা, সারাদিন দেখতে থাকো আমাদের সাথে আজকে ব্লগটা। চলছে মোটামুটি প্রায় নয়টার মতো, মোটামুটি না নয়টাই বাজতে চলছে। তো এদিকে হচ্ছে আমি বসো বাবা বসে থাকো। তো এদিকে হচ্ছে আমি হচ্ছে ইসে আনাবো, কি বলতে চিনি আনাবো, কারণ আজকে সকালবেলা একদমই চা খাওয়া হয়নি, চিনি শেষ হয়ে গেছে, তো চিনি আনাতে হবে। আর হচ্ছে টুকিটাকি জিনিস আনাবো, তো সেই জন্য এই যে খাতাটা নিয়ে বসলাম, এটার মধ্যে লিখবো। তো বাকি খরচা যেখান থেকে, আর মুসুর ডাল আছে, তো সবসময় মুসুর ডাল খেতে ভাল লাগে না, দেখি একটু মুগ ডাল আনাবো, অল্প করে আনাবো, বেশি না। সবসময় আমরা মুসুর ডাল মুসুর ডাল খাই, তো তো একটা ডাল খেতে খেতে আর ভাল লাগে না, একটুখানি মনে হয় যে মুগ ডালও খাই, তো একটুখানি মুগ ডাল আনাবো। আর পুচকু এদিকে দেখো প্যাম্পাসটা নিয়ে খেলছে। তুমি কি ঘষে লাগাই যাবা?
ঠিক নেই।
দাঁড়া বাবা, আমি কাজ করতেছি। বাবা নো, হ্যাঁ এটা এটা এখানে ঢুকায় রাখো। তো বন্ধুরা কালকে এই বালিশের খোলগুলো ধুয়ে দিয়েছিলাম, তো আসলে কি হয়েছে বলো তো, মানে সাইডগুলো করে ছিঁড়ে গেছে একটু, আর তাছাড়া খোলগুলো ভালোই আছে, তো ভাবলাম যে সেলাই করে নিই। একদম খোলগুলো নতুন। আর এই চাদরটা তো বেশি দিন হয়ও নি, বেশি দিন হয়নি বলতে পুচকুর অন্নপ্রাশন অন্নপ্রাশন না বার্থডে সময় কিনেছিলাম, তো সেই জন্যই আর কি বেশি দিন তো আর হয়নি। তো এই চাদরগুলোই, চাদরটা ঠিকই আছে, সবই ঠিক আছে, শুধুমাত্র এই যে সাইডগুলো ছিলে গেছে।
বাবাই এদিকে আয়, আরে আয়, এদিকে আয়, আয় এদিকে আসো, ঘুম যায় আসো, আয় গুন্ডা গুড্ডা, খা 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 খা,
পাপা বের করো, বের করো, বের করো,
আয় গুড্ডা গুড্ডা,
জানলা দিয়ে ফেলে দাও, জানলা দিয়ে ফেলে দাও তো বাবা।
গুন্ডা, এই গুড্ডা দেখি যাচ্ছে কি রে, বড় বড় বলিয়া।
বন্ধুরা বসে পড়লাম ছেলেকে নিয়ে ব্লগ করতে, সিম্পিতি দেখাতে, ছেলেকে নিয়ে সিম্পিতি দেখাতে বসে পড়লাম। তো একদমই তা না, ওকে আমি সবার প্রথমে একটা কথাই বলছি তোমাদের, ওকে দেখিয়ে ভিডিও করা, হ্যাঁ ওর কিছু কিছু মোমেন্ট আমি তোমাদের সাথে শেয়ার করি, কারণ কি বলতো, তোমরা অনেকে ওকে ভালোবাসো, অনেকে পুচকুকে দেখতে পছন্দ করো, এমনকি অনেকেই আছো যারা আমার থেকে বেশি আমার ছেলেকে ব্লগে দেখতে ভালোবাসো, সেই জন্যই আমি ওকে ভিডিওতে দেখাই। বাবা এটা নাও, এটা এটা নাও, এটা নাও, সেই জন্যই ওকে আমি ভিডিওতে দেখাই। আর তার থেকে বড় কথা হচ্ছে ওর ছোট ছোট মুহূর্তগুলো স্মৃতি হিসাবে থেকে যাবে এই ফ্যামিলিতে, ইউটিউবটাতে। তো সেই জন্য কি মা কি কি না কান্না করে না, চিৎকার করে না বাবা। তো সেই জন্যই কিন্তু আমি এখানে আমি এই জিনিসগুলো দেখাই, ওর হামাগুড়ি দেওয়া, হাঁটা, ওর কথা বলা, নতুন নতুন কথা বলতে শেখা, এগুলো এর জন্যই দেখাই, কারণ এখানে ও এই জিনিসগুলো স্মৃতি হয়ে থাকবে। তো সেই জন্যই আর কি ওকে দেখিয়ে সিম্পিতি দেখিয়ে বা না ওকে দিয়ে ইনকাম করার জন্য আমি কিন্তু ভিডিও করি না। এটা কেন বলছি, কারণ কালকে কমেন্ট আসছিল যে তোমার ছেলেকে দেখিয়ে ভিউ কামাও, ওকে হচ্ছে কি বলে ওটাকে, ওকে ওর মতো বাড়তে দাও, ওকে হচ্ছে কন্টেন্ট বানিও না। তো তোমরা দেখবে ওকে আমি কন্টেন্ট কোনোদিনও বানাইনি না, আমার ভিডিওতে কোনোদিনও বানাইনি, কারণ ও ও আমার কাছে কন্টেন্ট না, ও আমার ছেলে। তো এই আর কি, এই গেল প্রথম কথা। বাবা একটা কাজ করতেছি তো সোনা বাবা, কেন এমন করতেছো? তো এই আর কি, আমার ছেলেকে আমি কোনোদিনও কন্টেন্ট বানাইনি, আর তোমরা জানোই আমি ওকে আমার মত করে আমি ওকে মানুষ করতে চাই। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি ওকে না ভালোবাসা দিয়ে মানুষ করতে চাই। হ্যাঁ, প্রত্যেকটা বাবা মাই তাই চায়, প্রত্যেকটা বাচ্চাকে ভালোবাসা দিয়ে বেড়ে তুলতে চায়। আসলে আমার দিকটাতে না অন্য কিছু, কারণ আমার জীবনে না অনেক কিছু আমি পাইনি, অনেক কিছু আমি হারিয়েছি, অনেক কিছু আমার জীবনে নেই। তো সেই না পাওয়াগুলোর মধ্যে যখন আমি পুচকুকে আমার জীবনে পেয়েছি, তখন আমার মানে মনে হয়েছে আমার সমস্ত দুঃখ কষ্ট, আমার অতীত সমস্ত কিছু আমি ভুলে গেছি, শুধুমাত্র আমার ছেলেকে যখন আমি আমার কোলে পেয়েছি। ও আমার জীবনে যে কি সেটা আমি বলে বোঝাতে পারবো না। প্রত্যেকটা বাবা মার কাছেই তার বাচ্চা, হ্যাঁ জানি আমি, প্রত্যেকটা বাবা মার কাছেই তার বাচ্চা সব থেকে বড় সম্পদ। কিন্তু পুচকুকে না আমি অনেক কষ্ট করে পেয়েছি, ওকে পাওয়াটা আমার জীবনে অনেক কঠিন ছিল, কারণ কিছু কিছু সমস্যা ছিল আমার, যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। লাস্ট যখন ভগবানের কাছে আমি প্রার্থনা করেছিলাম যে ঠাকুর, যখন তোমাদের দাদাভাই বলছো এবার ডাক্তার দেখাতে হবে, এবার ডাক্তার দেখাবো, যখন আমরা বেবি প্ল্যান করছিলাম ডাক্তার দেখাবো, আমি ভগবান অনেক ভগবানের কাছে মানসিক করেছি, তোমরা জানো, দেখ-, দেখতেই পেরেছিলে আমি অনেক ঠাকুরের পুজো দিয়েছি, আরও অনেক কিছু বাকি আছে। আমি ঠাকুরকে মা-, একটাই মানসিক করছিলাম, ঠাকুর জীবনে অনেক কিছু আমার জীবন থেকে তুমি নিয়ে নিয়েছো, অনেক কিছু না জীবনে পেয়েছি, মার ভালোবাসা, বাবার ভালোবাসা, না পরিবার বলতে কি কোনো কিছু আমি কিন্তু পাইনি। শুধুমাত্র আমি একটা জিনিসই তোমার কাছে চাই, এত কিছু কেড়ে নিয়েছো, শুধুমাত্র একটা জিনিসই চাই, আমি মা হতে চাই। আমি যাতে একটা যে কোনো সন্তান তুমি দাও আমাকে, কোল আলো করে, ছেলে দাও মেয়ে দাও যাই দাও, আমার যাতে একটা সন্তান হয় যাকে নিয়ে আমি সারাটা জীবন বাঁচতে পারি। তো যখন আমার জীবনের মানে আমি ভেবেই নিয়েছিলাম যে এবার ডাক্তার দেখাতে হবে, এবার জানি না কি হবে কি না হবে, তখন ভগবান কোল আলো করে, যখন ওই যে বলে না মানুষের যখন সব আশ্বাস শেষ হয়ে যায় তখনই ভগবান একটা আশ্বাস দেয়, বা সব যখন মনেই হয় যে এবার বোধহয় হয়তো বা সব কিছু শেষ, তখনই ও আমার জীবনে আসে। আর তারপর তো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করেইছি। তো এই আর কি, অনেক কষ্ট করে ওকে আমি আমার জীবনে পেয়েছি, আর অনেক কিছু হারিয়ে কিন্তু আমি ওকে পেয়েছি। তো ওকে আমি আমার মতো করে মানুষ করতে চাই। আমার জীবনের যেই জিনিসগুলো আমার নেই, মায়ের ভালোবাসা, বাবার ভালোবাসা, সমস্ত কিছু ভরিয়ে আমি ওকে মানুষ করতে চাই, মানুষের মতো মানুষ করতে চাই। আমি জানি না ও বড় হয়ে ভালো কি হবে না হবে, চাকরি পাবে কি হবে কি না হবে, আমি তো কিচ্ছু জানি না। শুধু এতটুকু চাই যাতে ও মানুষের মতো মানুষ হয়, মানুষের পাশে দাঁড়াতে পারে, মানুষের দুঃখে যাতে ওর দুঃখ হয়, এতটুকু আমি চাই, ও যাতে মানুষ হয় আর কি। তো এই গেল একটা কথা। দ্বিতীয় এক বোন ভালোভাবে কমেন্ট করেছো, এটা আমি একদমই পজিটিভভাবে নিচ্ছি যে দিদি পুচকুকে ডাক্তার দেখাও, ওর শরীর হয়তো বেশি ভালো না, কেন জানি না পুচকু শুকিয়ে যাচ্ছে এত। তো এই উত্তরটা আমি তোমাদের দিচ্ছি। আসলে হ্যাঁ, এটা অনেকেই বলে, আমার মামিরাও, আমি যেদিন বার্থডেতে গেলাম বললো যে পুচকু অনেক শুকিয়ে গেছে। তো এটা কেন হয়েছে বলো তো? যেহেতু এখন ও অনেকটা লম্বা হচ্ছে, আসলে কি বলে না, এখন শরীরটা ওর বাড়ছে, মানে বাড়ন্ত শরীর হয়তো বা বলে এটাকে। তো আসলে ও এখন লম্বা হচ্ছে। আর সারাটা দিন তোমরা যদি পুচকুর একদিন আমি পুরো শুধুমাত্র পুচকুর ডেলি রুটিন তোমাদের সাথে শেয়ার করি তাহলে বুঝতে পারবে। আসলে আমি জানি না এই পুচকুর ডেলি রুটিন তোমরা অনেকেই বলো শেয়ার করতে, কিন্তু আমার ভয় লাগে কি বলো তো, ওই যে ইউটিউব থেকে একটা না বাচ্চাদের সারাদিন দেখানো বা বাচ্চাদের সবসময় দেখালে হচ্ছে একটা ওই যে কমিউনিটি গাইডলাইন দিয়ে দেয়। তো অনেকেই আবার বাচ্চাদের দেখায়, তখন দেয় না, কিন্তু আমি যদি মাঝে মাঝে এরকমটা দেখাই আর কি অনেকক্ষণ ধরে পুচকুকে, তাহলে এরকম চলে আসে আমার কাছে ইমেল, মেল চলে আসে। তো যার কারণে আমি দেখা যাক, আমি তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলে তারপরে যদি পারি আমি ওর ডেলি রুটিন শেয়ার করব। ও এত দুরন্তর, এত দুরন্তর, একটা জায়গায় এক সেকেন্ড দাঁড়িয়ে থাকে না, এদিকে দৌড়ায় ওদিকে দৌড়ায়, মানে যতক্ষণ অবধি ঘুমায় ততক্ষণ অবধি ও শান্তশিষ্ট, ঘুম ঘুম থেকে যেই ওঠে সেই সেই ওর দুরন্তপনা শুরু হয়ে যায়। মানে এই এইখানে থাকবে না ওখানে থাকবে, আর সারাটা দিন পুরো পাড়াটাও ঘুরে বেড়ায়। বিশ্বাস করবে না, এই মানে বাড়ির সামনা থেকে শুরু করে একদম পুরো ওই দিক থেকে, মানে আমাদের বাড়ির পুরো রাউন্ড ঘুরে ফেলে ও। তারপরে তো এ তার বাড়িতে যাই, মানে কি বলবো, ও অনেকটা দুরন্ত। ছুটোছুটি করলে দেখবে আমরা যখন এক জায়গায় চুপচাপ বসে থাকি, বসে খেলা করি, তখন আমাদের শরীরের গঠনটা অন্যরকম থাকে, কিন্তু যখনই আমরা দৌড়াদৌড়ি, লাফালাফি, ছুটোছুটি করি তখন আমাদের কিন্তু অন্যরকম হয়ে যায় শরীরটা, তাই না বলো? তো ও ওরকমটাই। আর খাওয়া দাওয়ার বলতে, খাওয়া দাওয়ার নর্মাল যা খাওয়া যা খাই আমি তাই ওকে খাওয়াই। তো অনেকেই বলেছো খাওয়া দাওয়ার পুচকু রুটিনটা শেয়ার করতে, তো দেখো ওই যে বললাম যে কমিউনিটি গাইডলাইন হয়ে যায়, এরকম মেল চলে আসে। ঘুম থেকে উঠে ও সকালবেলার দিকে দুধ দুধ মুড়ি কলা দিয়ে খায়, না হলে কোনো দিন সুজি খায় দুধ দিয়ে, কোনো দিন মানে নানান রকম জিনিস খায় সকালের দিকটাতে। আর হচ্ছে এগারোটা দশটা এগারোটা মনে করো সকালের দিকটা ওর খাওয়া দাওয়া সাতটার মধ্যে ওর কমপ্লিট হয়ে যায়, যেহেতু অনেক সকালে ঘুম থেকে ওঠে ছয়টা পাঁচটা এরকম টাইমে, তো সাতটার দিকে ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়। এদিকে ওকে আমি আবার দশটা সাড়ে দশটা এগারোটার দিকে একটুখানি ভাত, একটুখানি ভাত, সকালে ও সেরকম ভাত খায় না, একটুখানি ভাত আলু সেদ্ধ দিয়ে বা ডাল সেদ্ধ দিয়ে এগুলো দিয়ে খায়। আর দুপুরবেলা ওকে ভাত খাওয়াই। আর সন্ধ্যের দিকে দিকে হয়তো বা একটা কলা বা দুটো বিস্কুট দিয়ে একটুখানি দুধ এগুলো খেলো। আর রাতের দিকে ওই সুজি খায়, কোনো দিন খিচুড়ি খায়, কোনো দিন ভাত খায়, কোনো দিন দুধ ভাত খায়, এরকমভাবে ওর খাওয়া দাওয়া। আর তার মধ্যে তো ও হচ্ছে মার দুধ খেয়ে খায় আর কি। তো এই হচ্ছে ওর খাওয়া দাওয়ার রুটিন। আর এই খাওয়া দাওয়ার রুটিনের মধ্যে মাঝে মাঝে ও ওর বাবা কলা যদি নিয়ে আসে, ও নিয়ে আসে কি কলাটা আনতেই হয়, কলা, আম, তারপর আপেল, এগুলো মাঝে মাঝে খায় আর কি, দৌড়াদৌড়ি করে যখন তখন ও খায়। এই দেখো আমি তোমাদের সাথে কথা বলছি, এখন কটা বাজে? এখন বাজতে চলছে সকাল মোটামুটি প্রায় আটটার মতো। তো এখনও কিন্তু আমার ছেলে তো হ্যাঁ তো এখনও কিন্তু আমার ছেলে দৌড়াদৌড়ি করতেই আছে। তো বুঝতেই পারছো যে ও সারাটা দিন যদি দৌড়াদৌড়ি করে ওর শরীরের অবস্থা কী থাকবে। তো এই আর কি। তো আমার না সত্যি কথা বলতে ও মোটা হয়ে যাচ্ছে, চিকন হয়ে যাচ্ছে, এ নিয়ে আমার একদমই মাথা ব্যথা নেই। ও শরীর যেরকম সেরকমই ওর হোক, ও পাতলা হলেও আমার কোনো আফসোস নেই, ও মোটা হলেও আমার কোনো আফসোস নেই। শুধু এতটুকুই ভগবানের কাছে প্রার্থনা করি ও যাতে সুস্থ থাকে। তোমরা ওকে প্রাণ ভরে আশীর্বাদ দিও ও যাতে সুস্থ থাকে। বাকি মোটা, কালো, ফর্সা, পাতলা এই সমস্ত নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। ও যাতে সুস্থ থাকে, ভালো থাকে, আশীর্বাদ করো যাতে ও সুস্থ থাকে, ভালো থাকে, ও শরীর যাতে ভালো থাকে, ও যাতে ফিট থাকে, এই আর কি। আর সবথেকে বড় কথা হচ্ছে যে পাতলা পুতলা থাকলে শরীরটা ফিট থাকে। আমি নিজে অনুভব করি, আমি যখন মোটা সোটা ছিলাম তখন আমি কাজ করতে গেলে একটুখানি কাজ করলে আমি হাঁপিয়ে যেতাম, একটুখানি কাজ করতে গেলে আমার মনে হতো আমি অনেক পরিশ্রম করে ফেলেছি, কিন্তু এখন সেটা মনে হয় না। এখন বেশ অনায়াসে আমি অনেক কাজ করতে পারি, অনেক বেশি দৌড়োদৌড়ি করে কাজ করতে পারি, মানে চটপটে ভাবটা আমার মধ্যে চলে আসছে বেশ। তো এই আর কি, তোমরা আশীর্বাদ করো ও যাতে ভালো থাকে, সুস্থ থাকে, মানুষের মতো যাতে মানুষ হয়, এই আর কি। তো চলো আপাতত আজকের মতো টাটা, দেখা হচ্ছে আগামীকাল আরেকটি সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।